আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে খুব সুন্দর কিছু এক্সপোর্টের হচ্ছে টি শার্ট টপসের কালেকশন। যেমন এটা হচ্ছে ইনার সহ একটা টি শার্ট টপস, এটা কাপড়টা হচ্ছে টি শার্টের। সেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
একটা নিলে 350, আর যত বেশি নেবে 300 করে,
আচ্ছা, একটা নিলে 350, আর যদি একটার বেশি যত নেন 300 করে, তাই না? আচ্ছা, নেক্সটগুলো আমরা দেখাচ্ছি।
300 করে।
নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে লং, এটাও সেম প্রাইস।
আর সবগুলোই লং, সবগুলোই লং। জি,
ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর।
ফ্রক,
এটা হচ্ছে মূলত ফ্রক, ঠিক আছে?
ফ্রক অনলি 300 টাকা।
এটা মূলত ফ্ল্যাট ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এইটা, এটাও ফ্রক, আবার এটা ব্যাক সাইড একটু কাটা হবে,
এই দেখতে দেখেন, কাটা হবে সাইডে পেপার হবে।
দামটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি।
এই দেখতে দেখেন,
নেক্সট আছে এটা, ব্যাক সাইডে লেস ওয়ার্ক আছে, দামটা একই,
এই ব্যাক সাইডে লেজার আছে,
প্রাইসটা একই থাকছে। আচ্ছা, দেন এটা একটা আছে ডাবল পার্ট, আচ্ছা প্রাইসটা একই।
ডাবল বাট, 300 টাকা।
আচ্ছা, এটা একটা আছে ব্লুর মধ্যে ইনার সহ, এটা হচ্ছে ফ্রক 300, এটাই সাইডে রেখে দেন, হ্যাঁ 300।
এটা একটা দেখেন ফ্রক 300।
দেন এটা একটা আছে, এটা হচ্ছে বডি টপস, বডি টপস প্রাইস একই 300, এটা সাইডে রেখে দেন।
এটা বডি টপ, এটা বডি টপ একদম লং, জি 300।
এটা হোয়াইটের মধ্যে আছে, এটা সেম প্রাইস
এটা একটা দেখেন, এটা ব্যাক সাইড লেজার কম আবার, এই যে দেখেন, জি 350,
350, তাই না? আর যদি হচ্ছে আপনার দুই পিসের বেশি নেন, তা মানে এক পিসের বেশি নেন তাহলে 300 করে।
300 করে।
এটা একটা আছে সেম ইনার সহ কিন্তু, হ্যাঁ
এটা এটা দেখেন, কিন্তু এগুলো বডি কম, এগুলো ফুল স্টিচ করে।
ফুল স্টিচ বডি কর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম দাম। নেক্সট দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস
একদম লং। এটা একটা দেখেন, চাইলে আবার ছোট করে করতে পারবে।
হোয়াইটের মধ্যে, এটাতেও অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দামটা একই। দেন এটা একটা আছে, এটা উইনার সহ 350 টাকা।
এটা একটা দেখেন,
আর যদি হচ্ছে আপনারা এক পিসের বেশি নেন তাহলে হচ্ছে এগুলো প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস।
তো
এটা একটা আছে ইনার সহ সেম।
300 টাকা।
নেক্সট করে দেখাই। নেক্সট আছে এইটা, এটাও কিন্তু আপনার হচ্ছে মাত্র 300 টাকা।
এই দেখতে দেখেন, 300 টাকা,
নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 300 ইনার সহ।
300 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা ব্লুর মধ্যে আছে, কাফতান স্টাইল, সেম প্রাইস 300 টাকা।
300 টাকা।
এটা আছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, দামটা একই।
আর এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। জি 300 টাকা।
এটা বডিকন সেম।
এটা বডি চাইলে ফুল স্টিচ করবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস।
ফ্রক,
এটা একটা আছে, দামটা একই,
এই দেখতে দেখেন ফ্রক স্টাইল, না এটা জাম্প
জাম্পস্যুট। নেক্সটটা দেখাই। নেক্সটটা ফ্রক স্টাইলের ভিতরে ইনার থাকছে। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা কাফতান স্টাইলে আছে, দামটা একই থাকবে, এটা সেম প্রাইস।
এটা 300 টাকা। এই যে বডি কন, এটা ফুল স্টিচ করবে 300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, সেম প্রাইস,
এই দেখতে হাতার মধ্যে লেস ওয়ার্ক কাজ করা।
দামটা একই,
এই দেখতে দেখেন 300 টাকা।
ইনার সহ দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি, এটা বডি টপস আছে, দামটা একই,
এই যে 300 টাকা,
এটাও সেম প্রাইস 300।
300। এটা হলো বডি টপ 300 টাকা।
স্কাই কালারের সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
জি, চেনটা ওপেন করা এটা 300 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ফ্রক স্টাইলের, এটার প্রাইসও পড়বে হচ্ছে 300।
তারপর 300 টাকা, 300
দেন এটা একটা আছে সেম দাম 300।
ফুল হাতার মধ্যে 300 টাকা। এই একটা দেখেন 300 টাকা।
এটা দেখুন, এটা ইয়েলোর মধ্যে, কালারটা সুন্দর, সেম প্রাইস 300। এটা অনেক সুন্দর, সেম দাম 300।
এই একটা 300 টাকা। এটা 300,
300 ডেনিমের। এটা একটা আছে সেম প্রাইস 300,
এটা 300, এটা বডিটা 300,
300 টাকা। এটাও সেম দাম 300,
এটা 300, এটা 300,
300। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম 300।
এটা 300,
এটা ডেনিমের একই দাম 300।
300, এটা 300, এটাও 300,
এটা একটা আছে সেম প্রাইস, এটাও সেম দাম 300,
এটা 300, এটা 300 টাকা,
সেম 300 টাকা,
এটা 300,
সেম সেম প্রাইস 300।
এটা 300,
এটা আছে কোটি স্টাইল, ইনার সহ 300।
এটা 300,
এটা একটা আছে সেম 350 টাকা।
300 টাকা।
দুই পিসের বেশি, এক পিসের বেশি নিলে 300, সেম।
এটা বডিটা 300 টাকা,
নেক্সট এটা একটা আছে সেম প্রাইস,
300 টাকা, 300,
এটাও সেম প্রাইস,
এটা 300।
সেম দাম,
এটা চাইলে আবার ছোটো বড় করতে পারবেন, 300 টাকা। এটা 300,
একই প্রাইস থাকছে। এটা একটা আছে সেম দাম,
এটা 300। গ্লাস ওয়ান, এটা জামসুট 300।
সেম প্রাইস জামশুটটা। ওকে, সো যারা নিতে চান চলবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান 103, গলি নং 4, প্রথম তলা, জুড়ে ঢাকা 1204। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।